আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় এই হলো আমার স্বপ্নের বাড়ি আস্তে আস্তে উঠতেছে। এটা ধরিয়ে আঁর কাছে জিনে টিয়া নাই যেন, জইক্কা টিয়া ডেকজি টিয়া হানি যেন, এটা ফড়র করি এটারে স্বয়ংসম্পূর্ণ একেবারে সুন্দর একখান বাড়ি বানালাম। ভাইয়া আস্তে আস্তে এই অল্প অল্প কোগা ভালোবাসা আপনারা দেন, প্রতি মাসে something pay out পাইবার পরে এই আস্তে আস্তে এই পর্যন্ত কাজ আমার শেষ হইতেছে। তো আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কখনো ভুলতে পারবো না। আমার পাঁচটা মেয়ে এবং আমি, আমার মা, আমরা যেন এখানেই থাকতে পারি। তো ঘরটা কেমনে কেমনে দিতেছি আজকে আপনাদেরকে দেখাইতেছি, কারণ আপনাদের সাথেই তো শেয়ার করতে হবে। এই পর্যন্ত এখন কাজ উঠছে, আর টেয়াও আপাতত শেষ, ইটও নাই, বালুও নাই, ইট আছে এখানে, ইট আছে এখানে। তো এই সর্বমোট মিলে এই ইট হইতো না, ইট লাগবো, আরও টেয়া টুয়া লাগবো। তো আপনাদের দেওয়া ভালোবাসাতে আস্তে আস্তে আমার বাচ্চা কাচ্চাদের নিয়ে সামনে বর্ষার আগে যেন এই ঘরটা দিতে পারি, আপনাদের দোয়া ভালোবাসা লাগবে। তো আসেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই ঘর কয় রুম করছি। এই দেখেন, এদিকে চলে আসেন, এই আপনাদেরকে দেখাই। আপনার ওই ক্যামেরা ওই পাশে যাও, তুমি এদিকে তাকাই। এইটা হইলো পুরাটা একটা গল্লি, এইটা একটা গল্লি, আর এইটা একটা গল্লি, এই গল্লি, এই হইলো গল্লি, আপনার এইটা হইলো গল্লি, এই ইয়ান হইব বাথরুম এবং গোসলখানা গল্লির ভিতরে। তার এই যে দেখেন, এই এটা একটা রুম, এখানে থাকবো আমাদের এই ফাবিয়া এবং মারিয়া। এই একটা রুম, এই একটা গল্লি, এই তারপরে এখান দিয়ে আবার একটা গোসলখানা আছে। এই যে এটা হইলো গোসলখানা, বাথরুম, এই গোসলখানা, বাথরুম। তারপরে আসো, এই আস্তে আস্তে দেখা দিই, দেখাইতেছি আপনার <clears throat> মাত্র চাইর রুম, চাইর রুম বেশি না, চাইর রুম। এই একটা রুম, এখানে থাকবো আমাদের ফাহারিয়া এবং সুরাইয়া, কথা বুঝছেন নি? তো এই আসেন, তারপরে যাই, এই আর একটা রুম, এই এখানে থাকবো সুমাইয়া। আর আমাদের এই রুমটা দেখেন, এটার পাশাপাশি পিছন দিয়ে ছোটখাটো একটা পাকঘর দিন, পিছনে এটা ছোটখাটো একটা পাকঘর। আর এইখান দিয়ে আবার আপনার এই যে সেফটি ট্যাঙ্ক, সেফটি ট্যাঙ্ক আপনার এই টাঙ্কি করিয়া লাইছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় টাঙ্কি করিয়া লাইছি। টাঙ্কির কাজ শেষ। এই টাঙ্কির উপর আবার ওই টোন দিয়ে এনে এক সেলা করি একটা লার্কির ঘর দিব। তো ভাই সাহেব, সব মিলে আপনাদের ভালোবাসায় আজ যে আল্লাহর নাম লই আপনারে পুরোপুরি দেখাই দিয়ে দিলাম। আস্তে আস্তে ভাইয়া একটা একটা বালু জমতে জমতে একটা দ্বীপ হয়, একটা চর হয়। সমানে একবারে হুরে চর একখান ভাঙ্গে আর একখান দিয়ে চর ইয়ান উঠে না। এটা যদি মনে রাখতে পারেন, যারা ফেসবুক থেকে কাজ করতেছেন, ইউটিউব থেকে কাজ করতেছেন, ধৈর্য মহত্বের গুণ, মাথা ঠান্ডা রাখেন, কোনো রকম অন্যের ভিডিও চুরি না করি, কোনো মিউজিক না লাগাইয়া, কপিরাইট ইস্যু, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ না করিয়া যদি ভিডিও আপলোড করতে পারেন, একসময় স্বাবলম্বী হবেন। তো বড় বড় ক্রিয়েটর কন্টেন্টকারী যারা আছে, হেতাগো ভালোবাসা যদি আঙ্গর দিকে থাকে, আমাদের কাছে যদি নজর থাকে, আমাদের দিকে যদি খেয়াল রাখে, তাহলে আশা করি আমাদের এই ছোট স্বপ্নটা পূরণ হইতে কোনো ব্যাপার না। কিন্তু ভাইয়া, আমাদের আর কোনো কর্ম নাই, উচ্চতর পড়ালেখা করি নাই যেন ভালো একখান চাকরি লমু, আর ভালো একটা কাজও শিখি নাই যেন, শরীরের তেমন শক্তিও নাই যেন একখান কর্ম করি খামু। তবে সব কাম আঁই ইদ্রিস আলী জানি। সবাইকে ভালোবাসার অভিনন্দন, শুভেচ্ছা। নেক্সট টাইম যদি আপনাদের দেওয়া ভালোবাসাতে আর একটু কাজ উঠি, তখন আপনাগরে ভিডিওতে দেখামু। সবাই ভালো থাকেন, আল্লাহ।